এখন ওনাদের বউরা সাক্ষী দিচ্ছে ইতের মতো লুচ্ছে এই জমিন আর কেউ নেই।
সাক্ষী দিচ্ছে ইটের মতো দিচ্ছে এই জমিন আর কেউ নেই।
হ্যাঁ, যেটা হবে হোক না, নাম বলার দরকার কি?
আর কি
এরকম আপনাদের অনেক বড় বড় স্কলার আছে না, আপনারা যাদের পিছনে জান দিয়ে দিচ্ছেন রসুলকে তিন নম্বরে নামায়া, বক্তা যে বলছে রসুল মরা, তার পিছনে হ্যাঁ আমার বক্তা বলছে রসুল মরা, আপনাকে বলছে রসুল এটা পিয়ন, হ্যাঁ রসুল এটা পিয়ন, আমার বক্তা বলেছে রসুল সাংবাদিক, হ্যাঁ রসুল সাংবাদিক, মিলাদ কিয়াম করা যাবে না, হ্যাঁ আমার বক্তা বলেছে মিলাদ কিয়াম করা যাবে না।
স্কলার আছে না, নামায়া মরা, বক্তা বলছে রসুল মরা, আপনাকে বলছে রসুল রসুল এটা বক্তা বলেছে রসুল সাংবাদিক, হ্যাঁ রসুল সাংবাদিক, করা যাবে না, বক্তা বলেছে করা যাবে না।
তার থেকে আপনি ইসলাম শিখতেছেন, সে এক নম্বরে, নবীরে দিয়েছেন কয় নম্বরে?
তার থেকে আপনি ইসলাম শিখতেছেন, সে এক নম্বরে, কয় নম্বরে?
তিন নম্বরে।
তিন নম্বরে।
এরকম বড় বড় ফজিলতওয়ালা বক্তা, তাদের বউ বলতেছে আমার স্বামীর চেয়ে লুচ্চা এই জমিনে আর কাউরে দেখি নাই।
এরকম বড় বড় ফজিলতওয়ালা বক্তা, তাদের বউ বলতেছে কাউরে দেখি নাই।
আগে ঘরে সেরাক দিতে হয়, এরপর বাহিরে সেরাক দিতে হয়।
আগে ঘরে সেরাক দিতে হয়, এরপর বাইরে সেরাক দিতে হয়।
না আমার ঘরে আমার বউ পর্দা করে না। হ্যাঁ আপনি আমারে বলেন হুজুর নারীর পর্দা নিয়ে মাহফিল করেন, আমি যদি নারীর পর্দা নিয়ে পুরা মঞ্চ সহ উল্টাই ফেলি হেদায়েত হবে?
করে না। মাহফিল করে পুরো মঞ্চ সহ উল্টাই ফেলি হেদায়েত হবে কেন?
কেন? আমার ঘরে কি নাই?
আমার ঘরে কি নাই?
পর্দা নাই। তাহলে আগে পর্দা কোথায় হইতে হবে?
গরম ঘরে, এরপর হইবে বোয়ালখালীতে।
ঘরে, এরপর হইবে বোয়ালখালীতে। তো সেই জন্য আমাদের গুলো কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না কেন?
কেন? আমার ভিতরে ইসলাম নাই, আমার ঘরে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারি নাই, তো বাইরে চিল্লায় কি হবে?
আমার ভিতরে ইসলাম নাই, আমার ঘরে ইসলাম প্রতিষ্ঠিত করতে পারি নাই, বাইরে চিল্লায় কি হবে?
সেই জন্য ইসলাম হচ্ছে ওই ধর্ম যে ধর্ম বলে আগে নিজে ঠিক হও, এরপর অন্যকে ঠিক করো।
ইসলাম হচ্ছে ওই ধর্ম, ধর্ম বলে ঠিক কর।
এখন নিজে ঠিক না হইয়া আসি অন্যরে কি করতে ঠিক করতে। অনেক ইসলামিক দলের সদস্য দেখেছি, ওনারা নাকি ইসলাম কায়েম করবে।
দেখেছি ওনারা কি ইসলাম কায়েম করবে?
কি কায়েম করবে?
কি কায়েম করবে?
ইসলাম কায়েম করবে, ভোট দিলে জান্নাতে চলে যাবেন, এরকম অনেক কর্মী আছে না নেই?
ইসলাম কায়েম করবে, এরকম অনেক আছে না নেই?
ওনারা আবার প্রেমও করে।
প্রেমও করে।
কি করে?
কি করে?
প্রেম করে, সেট করে, প্রেমিকারে বলে নামাজ পড়িও পাঁচ ওয়াক্ত। তো তুমি প্রেম যে করো, এটা ইসলাম কি বৈধ বলছে?
যে করো, এটা ইসলাম কি বৈধ বলছে?
হ্যাঁ, অবৈধ কাজ করি নিজেরে ইসলামিক কর্মী দাবি করো, লজ্জা করে না?
হ্যাঁ, অবৈধ কাজ করে নিজেরে ইসলামিক কর্মী দাবি করো, লজ্জা করে না?
তোমার মতো বেহায়া এই জমিনে আর কেউ আছে?
বেহায়া কেউ আছে?
আল্লাহ যেন বোঝার তৌফিক নসিব করে। এগুলো নাকি ইসলামিক কর্মী, সবগুলোর কাছে একটা একটা কি আছে?
কি আছে?
প্রেমিকা আছে।
প্রেমিকা আছে, এগুলো নিয়ে কক্সবাজারে যায়, এগুলো নিয়ে পার্কে যায়, আবার আসি
এগুলার নিয়ে কক্সবাজারে যায়, এগুলার নিয়ে পার্কে যায়, আবার আসি আপনি বলেন আসসালা আসসালা, আসলে নামাজ পড়তে যায়। তোর নিজের ভিতরে ইসলাম নাই, তুই আবার কি বাংলাদেশ ইসলাম কায়েম করবি?
পড়তে যায়, ইসলাম কায়েম করবে।
কথা ঠিক না?
কথা ঠিক না?
আপনি দেখেন ইসলামিক কর্মী যেগুলো আছে এগুলো একটা ফেসবুকে চেক করে দেখিয়েন, সবচেয়ে নির্লজ্জ বেহায়া, ওদের চেয়ে বেহায়া এই জমিন আর কেউ নাই।
সবচেয়ে
চেক করে দেখিয়েন, চেক করে দেখবেন।
করে দেখি, চেক করে দেখবেন।
তাহলে আমার আমি মোটামুটি আমার সাথে সবাই কথা বলে তো, আমার মোটামুটি ফিফটি ফিফটি আইডিয়া আছে, সবগুলো আমার সাথে কথা বলে, যে দলের হোক আমাকে একটু আমার সাথে আসি কথা বলে, তো আমি দেখি তাদেরকে কে কি সেট করে না করে, এগুলো দেখি আমি, তখন বুঝি এগুলো নাকি ইসলাম কায়েম করবে।
কথা বলে তো আমার মোটামুটি আইডিয়া আছে, কথা বলে সেগুলো হোক আমাকে একটু আমার সাথে আমি দেখি দেখি ইসলাম কায়েম করবে, এগুলো আমার জান্নাতে যাবে, ঠিক নাই কেমনে জান্নাতে নেবে?
এগুলো হলো আমারে ভোট দিলে জান্নাতে যাবে, তুই নিজে ঠিক নাই, তুই মানুষকে কেমনে জান্নাতে নিবি? কথা ঠিক না?
কথা ঠিক।
বর্তমানে আপনাদের অনেক দায়ী আছে না?
দায়ী আছে না?
অনেক বড় বড় দায়ী আছে তো না?
অনেক বড় বড় দায়ী আছে তো না?
অনেক বড় বড় আপনাদের স্কলার আছে না?
অনেক বড় বড় আপনাদের স্কলার আছে না?
আপনারা যাদের ভিডিও শুনেন, হুজুর ওনাদের বিরুদ্ধে বলিয়েন না কেন?
আপনারা যাদের হুজুর বলিয়েন না কেন?
ওনার পিছনে লক্ষ যুবক ঘুরছে, এরকম বড় বড় ফজিলতওয়ালা দায়ী আছে না নাই?
লক্ষ যুবক ঘুরছে, বড় বড় দায়ী আছে না নেই?
আছে। এখন ওনাদের বউরা সাক্ষী দিচ্ছে ইতের মতো লুচ্ছে এই জমিন আর কেউ নেই।
বউরা সাক্ষী দিচ্ছে ইটের মতো দিচ্ছে এই জমিন আর কেউ নেই।
হ্যাঁ, যেটা হবে হোক না, নাম বলার দরকার কি? এরকম আপনাদের অনেক বড় বড় স্কলার আছে না, আপনারা যাদের পিছনে জান দিয়ে দিচ্ছেন রসুলকে তিন নম্বরে নামাইয়া, বক্তা যে বলছে রসুল মরা, তার পিছনে হ্যাঁ আমার বক্তা বলছে রসুল মরা, আপনাকে বলছে রসুল এটা পিয়ন, হ্যাঁ রসুল এটা পিয়ন, আমার বক্তা বলেছে রসুল সাংবাদিক, হ্যাঁ রসুল সাংবাদিক, মিলাদ কিয়াম করা যাবে না, হ্যাঁ আমার বক্তা বলেছে মিলাদ কিয়াম করা যাবে না।
স্কলার আছে না, নামায়া মরা, বলছে রসুল মরা, এটা বক্তা বলেছে হ্যাঁ রসুল সাংবাদিক, করা যাবে না, বক্তা বলেছে মিলাদ কিয়াম করা তার থেকে আপনি ইসলাম শিখতেছেন, সে এক নম্বরে, কয় নম্বরে?
তার থেকে আপনি ইসলাম শিখতেছেন, সে এক নম্বরে, নবীরি দিয়েছেন কয় নম্বরে? তিন নম্বরে।
তিন নম্বরে।
এরকম বড় বড় ফজিলতওয়ালা বক্তা, তাদের বউ বলতেছে আমার স্বামীর চেয়ে লুচ্চা এই জমিনে আর কাউরে দেখি নাই।
বড় বক্তা বলতেছে কাউরে দেখি নাই।
ঘরের বউ জানে তো কিরকম, কেমন না? আমি আপনার সামনে ভালো অভিনয় করতে পারবো, কেন আমার বউয়ের সামনে করতে পারবো?
অভিনয় করতে পারবো, করতে পারবো,
কারণ আমি দিনেও ওনার সামনে, রাতেও ওনার সামনে।
রাতেও।
তাহলে বউ জানে স্বামীটা আসলে ভালো না খারাপ।
বউ জানে না খারাপ।
তা আপনাদের বড় বড় স্কলারদের বউয়ে ফাঁস করতেছে, ও সিটিং, ও বাটফার, ও ইনস্টিটিউট খুলে মেয়েদের সাথে কি করে লুচ্চামি করে, রাত দুইটা পর্যন্ত এক রুমে তার স্টুডেন্টের নামে, দিনের দাওয়াতের নামে এক রুমের মধ্যে কি করে চ্যাটিং করে, ডেটিং করে।
বউয়ে ফাঁস করতেছে, ও সিটিং, ও বাটপার, ও ইনস্টিটিউট করে মেয়েদের সাথে কি করে লুচ্চামি করে, রাত দুইটা পর্যন্ত এক রুমে স্টুডেন্টের নামে দিনের দাওয়াতের নামে এক রুমের মধ্যে কি করে চ্যাটিং করে, ডেটিং করে।
তাহলে বউয়ের সাক্ষী দিচ্ছে ইতের মতো শতান, ইতের মতো সিটিং, ইতের মতো বাটফার এই জমিনে আর কেউ।
বউয়ের সাক্ষী দিচ্ছে শতান, আর কেউ।
আপনার তারপরও আপনাদের কাছে তো সাইকেটা ভালো, তারপরেও বলতেছেন বউয়ে মিথ্যা কথা বলতেছে, ইতি ঠিক নাই, আমার বক্তা ঠিক আছে।
এটা ভালো, মিথ্যা কথা বলতেছে, ঠিক আছে, এরকম আছে না নাই?
এরকম আছে না নাই? আছে। এরকম কেমন ফোঁসা মানুষ থাকে, আমার বুঝে আসে না।
মানুষ থাকে বুঝে আসে না,
এরকম বক্তা তুই বউয়ের চেয়ে বেশি বুঝে গেছস।
বুঝে গেছস?
হ্যাঁ, আরো বলতেছে যে আসমান জমিন একদিকে চলে গেলে অসুবিধা না, আমি ওনার পক্ষে আছি।
পক্ষে আছে,
তোর তুই ওর পক্ষে তো তোর কালকে কবরের মধ্যে দুনবে যে ওর সাথে নিয়ে চিকেন ফ্রাই যেভাবে করে তোর সেইভাবে করবে।
সাথে নিয়ে
বিয়াদবের রসুলের সাথে কিসের সম্পর্ক?
রসুলের সাথে কিসের সম্পর্ক
গুস্তাখে রসুলের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে?
থাকতে পারে?
তো এগুলো যে লুচ্চা, কে বলতেছে? বউয়ে বলতেছে, বউয়ে বউয়ে, কারণ বউয়ে জানে এটা রাত্রে করকম সিটিং, ইতে মানুষের সামনে ভালো অভিনয় করে আর ভিতরে ইতের মতো সিটিং আর দুনিয়াতে কিও।
বউয়ে জানে অভিনয় করে, ভিতরে গিয়েও
তাহলে বউ জানে স্বামী কিরকম, কথা ঠিক না? তো আপনাদের স্কলার কিরকম?
কিরকম,
আপনাদের বউ, ওনার বউয়ে বলতেছে আমার স্বামীর মতো লুচ্চা এই জমিনে আর কেউ।
বলতেছে আর কেউ
তো আপনাদের ইসলামটা লুচ্চা থেকে শিখছেন, সেজন্য আপনারা উপরে বলেন ইসলাম কায়েম করব, ভিতরে শরীয়ত বিরোধী যা আছে তাই আপনারা করতেছেন।
শিখছেন, করব করতেছেন।
কথা ঠিক না? কখনো মূর্তিখানায় চলে যাচ্ছেন, কতক্ষণ গীতা বইতেছেন, কতক্ষণ প্রসাদ নিচ্ছেন, বিরিয়ানি ভালো লাগে নাই কিন্তু মূর্তির সামনের প্রসাদ কি লাগছে?
কি লাগছে?
ভালো লাগছে। কারণ ইসলাম তো নবীর গোলাম থেকে নেন নাই, ইসলাম তো ইহুদি খ্রিস্টানের দালাল থেকে নিয়েছেন।
থেকে নিয়েছেন।
সেজন্য শাহজালালের মাজার ভালো লাগে না, ওই গির্জা ভালো লাগে, মন্দির ভালো লাগে, কারণ ওই মাজার থেকে তো নামাজ বাইর হইছে, এটা কেমনে ভালো লাগবে? আমাদের কাছে তো গীতা ভালো লাগবে, বিরিয়ানি কেমনে ভালো লাগবে?
ভালো লাগবে, ভালো লাগবে, ভালো লাগবে কেন?
আমাদের তো প্রসাদ ভালো লাগবে। কেন? বিরিয়ানিতে তো ফাতিহা পড়ছে, এখলাস পড়ছে, প্রসাদে তো রামকৃষ্ণ পড়ছে।
বসে বসে বসে
আমরা তো সূরা ফাতিহার মানুষ নয়, আমরা তো রামকৃষ্ণের মানুষ।
মানুষ।
তো এগুলোর কাছে রামকৃষ্ণ ভালো লাগতেছে তো, সেজন্য বলছে রামও নবী ছিল তো, কৃষ্ণ নবী ছিল।
ভালো লাগতেছে তো, সেজন্য বলছে রামও নবী ছিল তো, কৃষ্ণ নবী ছিল।
যারা শিরিকের বাজার বসাইছে এগুলোর নবী বানাইতে বসি আছে, আছে না নাই?
বাজার বসাইছে, নবী বানাইতে বসি আছে, আছে না নাই?
আছে। একটু নাক কান খোলা রাখবেন, চোখ টুক খোলা রাখবেন।
আছে। একটু নাক কান খোলা রাখবেন, খোলা রাখবেন।
তাহলে বউয়ে জানে স্বামী ভালো কি ভালো না।
বউয়ে জানে স্বামী ভালো কি